হ্যালো ভিউয়ার্স, আজকে বেদাঙ্গকে কী কী খাওয়াচ্ছে আপনাদের দেখাচ্ছি। বাচ্চাদের কিভাবে খাওয়াবেন, কী কী খাওয়াবেন, প্ল্যান এ বি। বেদাঙ্গকে কমপ্লিট meal আমি কিভাবে করাই সেইটা আপনাদের দেখাবো এবং ও খায় কি খায় না সেটাও দেখবেন। দেখুন পাতটা শেষ হয়ে গেছে, আর এখানে আমি পুরো খাবারটাও দেখাবো কি খেতে দিয়েছি। একটা কমপ্লিট ডায়েট আপনাকে দেখাবো কিভাবে কি করি, যতটা সম্ভব আমি খাওয়াই, খুব অল্পই ও ফেলে।
होता है टाइम होता है आने का, तो वो क्यों नहीं आ रही है ब्रो?
বাবা।
लिटरली कुछ गड़बड़ है यार। देखता हूँ सीसीटीवी कैमरे में देखता हूँ, यहाँ तो कोई भी नहीं है। कैमरे में दिख रहा हूँ, यहाँ तो कोई भी नहीं है यार। भाई वो अभी जब नहीं।
হ্যালো ভিউয়ার্স, আজকে বেদাঙ্গকে কী কী খাওয়াচ্ছি আপনাদের দেখাচ্ছি। বাচ্চাদের কীভাবে খাওয়াবেন, কী কী খাওয়াবেন, প্ল্যান এ বি সি সব আপনাকে মজুদ রাখতে হবে, নইলে কিন্তু বাচ্চার ফুল meal টা হবে না।
খাচ্ছি।
বেদাঙ্গ তুলে নিয়েছে, কিন্তু যদিও এটা আমি দিতে চাই না, কিন্তু বেদাঙ্গের খুব ফেভারিট। এটাতে কিন্তু পেট খারাপ হওয়ার খুব চান্সেস থাকে, যদিও বেদাঙ্গের হয় না, কিন্তু আমার তো খুব হয়। আমি ওটা দিতে চাই না, কিন্তু বেদাঙ্গ ভীষণভাবে খেতে চায়। আমরা এখানে খেতে বসে গেছি, সবার খাওয়া অলমোস্ট হয়ে গেছে। বেদাঙ্গের খাওয়া হলে তারপরে আমি আর বেদাঙ্গের বাবা খাবো। দাদু দিদা বেদাঙ্গ সব মোটামুটি খাওয়ার দিকে চলে গেছে। এখন বেদাঙ্গ এটা খাওয়াবে, আপনাদের দেখাচ্ছি কিভাবে খাওয়াতে হবে। হ্যালো ভিউয়ার্স, আজকে বেদাঙ্গকে কী কী খাওয়াচ্ছে আপনাদের দেখাচ্ছি। বাচ্চাদের কিভাবে খাওয়াবেন, কী কী খাওয়া। হ্যালো ভিউয়ার্স, আজকে ব্লগে চলে এসেছি। বেদাঙ্গকে আমি কীভাবে খাওয়াই, কী কী করি তোমাদের সব দেখাবো। চলো বেদাঙ্গ পুরো খাবারটা খায় কিনা দেখা যাক। এখানে আমি ডাল নিয়েছি, নিউট্রেলা নিয়েছি, ভেন্ডি নিয়েছি মানে ঢ্যাঁড়স, চিংড়ি মাছ ফেভারিট, পোনা মাছ, আলু কাঁকরোল ভাজা।
চিংড়ি মাছ।
দাঁড়াও, আর এখানে বলে রাখি, এটা হচ্ছে খুব ঝাল, এটা বেদাঙ্গকে খেতে হবে।
কাঁকড়া।
এটা হচ্ছে ঘি দিয়ে, এটা হচ্ছে ঘি আর মরিচ। এটা খেলে ওর যে বুকের মধ্যে যে সর্দিটা জমে আছে সেটা ঠিক হবে। এটা আমি ভাতের সাথেই মেখে দেবো, যাতে ও গরম ভাতটার সাথে এটা মেখে দিলে ওর খাওয়াটাও হয়, প্লাস ওর যে সর্দিটা আছে সেটাও নেমে যাবে। কারণ বেদাঙ্গ অ্যালার্জেটিক বাচ্চা, ওর একটুতেই সর্দি কাশি হয়ে যায়, শুরু হয়ে যায়, কিন্তু এটার কোনো সলভ নেই, সারা বছর তার ওষুধ খাওয়ানো যায় না। কী খেলে? চিংড়ি মাছ খাচ্ছে আগে। ভিউয়ার্সরা কী দেখছে, তুমি পাত থেকে তুলে তুলে চিংড়ি মাছ খাচ্ছ। যাও হাতটা ধুয়ে এসে যাও। ভিউয়ার্সদের সাথে কথা বলো, তুমি কী কী শিখেছো বলো। ও কিন্তু এখন অনেক কিছু শিখে গেছে, ও অনেক রাইমস বলতে পারে। ওটা খুলো না, খুলো না, করে থাকো। তোমার তো চশমা হয়েছে, মোবাইল দেখে দেখে খাওয়ানোর জন্য হচ্ছে খাওয়ার হ্যাবিটটা করাতে গিয়ে আমার এত বিপদ হয়ে গেল যে খাওয়ানোর হ্যাবিটটা করার জন্য মানে আমি অনেক চেষ্টা করেছি। এবং যখন করোনার টাইম, তখন যখন কোনো বাচ্চা বাড়ি থেকে বেরোতো না, সেই টাইমে আমি তখন ব্যাঙ্গালোরে ছিলাম, আমি বাড়ির সামনেটা রাস্তায় ঘুরিয়ে কষ্ট করেছি এবং মানে তখনও আমি বাইরে নিয়ে নিয়ে খাইয়েছি। বাবা অন্য জিনিস বলেছো, hello viewer, hello aunty, hello uncle বলো,
Hi
hi uncle, hello friends and দাদা ভাইরা।
hi uncle, hello friends
আমাদের ভিডিওটা ভালো লাগার জন্য সবাইকে অনেক অনেক thank you. তোমাদের খুব ভালো লাগছে, দেখে ভালো লাগছে, তোমরা দেখছো। বাট আমার এটা খুব ছোট্ট একটা চ্যানেল, ছোট্ট একটা মানে ইচ্ছে, এবং আমার যে প্রবলেমগুলো হয়েছিল সেই কারণেই আমার ইউটিউবে ব্লগ বানানো, যে যাতে বাকি মায়েদের আমার ধরনের প্রবলেম হলে যাতে তাদের এই সমস্যাটা ফেস না করতে হয়, তারা যাতে বুঝে নেয় আগে থেকেই আমার এক্সপিরিয়েন্সটা, ওই জন্য আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। মুখটা হাঁ করো, ভালো করে খাও। এই যেটা বলছিলাম, করোনার টাইমেও কিন্তু আমি ওকে, আমি দেবো ওটা, দাঁড়াও আগে ভেজ খাবারটা কমপ্লিট করো, তারপরে নন ভেজটা খাবে। আমি তখন করোনার টাইমেও যখন বাইরে কেউ একটা লোক বেরোতো না, আমি ব্যাঙ্গালোরে তখন পদ্মনাভনগরে থাকতাম, পুরো গলিটার মধ্যে আমি কোলে করে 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 কি রোদ কি ঠান্ডা সবেতেই আমি কিন্তু ওকে নিয়ে নিয়ে ঘুরি ঘুরি খাওয়াতাম, কারণ নইলে ও খেত না। ওই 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 মন মন মন, ওই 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 সান সান সান, কিছু একটা আমার কি পাখি, ওই দেখো বার্ড, ওই দেখো ট্রি, কি বাবা কি রোদ্দুর, ওপর থেকে আমরা মানে এরকম তাকাতে পারছি না, এরকম বিভিন্ন রকম কথা বলে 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 ঘুরিয়ে ঘুরিয়ে ওকে কিন্তু খাওয়াতে হতো সেই টাইমে। এটা কিন্তু একদমই ইজি ছিল না। আর যারা মানে এখন একদম যারা একদম ছোট বাচ্চা তাদের মা, তাদেরকে আমি বলবো যে তোমরা হার মেনো না, তোমরা এটা করতে থাকো।
না না, আমি একটা পোয়েম শোনাচ্ছি। উড়ি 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 উড়ি।
এখানে বসে, এখানে বসে, এখানে বসে, যা বলবে বসে বসে আজকে গল্প হচ্ছে ভিউয়ার্সদের সাথে।
তোমায় একটা লাইন শোনাচ্ছি, উড়ি উড়ি উড়ি।
হ্যাঁ হ্যাঁ, এরকম তো কোলে বাচ্চা নিয়ে 9 মান্থ থেকে কোলে বাচ্চা নিয়ে আমাকে 1 ঘন্টা 1.5 ঘন্টার ওপর রাস্তায় ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হতো।
বলছি আবার এবার বল।
এক একটা আমি 2 ঘন্টা হয়েছে মাথা ঘুরে গেছে আমার দুপুরবেলা রোদের মধ্যে।
হ্যালো।
হ্যাঁ বলো, ও একটা পোয়েম শোনাবে, আপনারা আগে শুনে নিন, তারপরে বাকি গল্পটা সারবো। বলো,
উড়ি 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 উড়ি।
এটা আবার কি কি পোয়েম? তুমি ওইটা বলো না যেটা তুমি শিখেছো, খেলা ঘরের রাজ্য।
হ্যালো রাজু।
এই এখানে বসে বলতে হবে, বলো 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 বলো, বসে বসে বলো, খেলা ঘরের।
খাতা ঘরে
ওরম ভাবে শুয়ে শুয়ে না, দেখেছেন তো এখনো বসার হ্যাবিটটা হয়নি, খুবই অসুবিধে এই বিষয়গুলো, কিন্তু সময়ের সাথে সাথেই হবে, আপনাকে হাল ছাড়লে হবে না। আজকে আপনাদের সাথে গল্প করতে করতে বেদান্ত তুমি কিছু স্টোরি বলো আন্টিদের।
উড়ি উড়ি উড়ি
উড়ি উড়ি উড়ি কি আন্টিরা উড়ি উড়ি কি শুনবে? ভাইদের কি বলবে তোমার জন্য? তুমি কি বলছো ভাইদেরকে? ভাইদেরকে কি বলছো, স্কুলে যেতে বলছো না খেলতে বলছো?
উড়ি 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 উড়ি।
ভাইদের উড়ি উড়ি বলছো, মানে ভাইদেরও মানে উড়ি উড়ি করতে হবে। কিন্তু বেদান্ত কিন্তু খুব গুড বয়, আপনারা দেখবেন পুরো meal টা কমপ্লিট করবে, ও কিন্তু একদম কথা শোনে না ওরকম নয়।
মরে মরে
এইখানে দাঁড়িয়ে যা করবে এখানে।
মরে মরে।
বাবা খেতে খেতে কি নাচতে হবে? বেদান্ত এখন 5 বছর হয়ে গেছে, কিন্তু আগে আমার যখন একদম ছোটো ছিল, ফ্রম 6 months to 2 years তো ভীষণ সাংঘাতিক স্টেজ ছিল যে খাওয়ানো যেতই না। আর তারপরে যে মানে যেসব বাচ্চারা মানে সেরেল্যাক বা তোমার ফিড মানে অনেক কিছু বাচ্চাদের থাকে না খাবার, বেবি ফুডগুলো, ওর কোনোটাই পছন্দ হতো না, তু তু করে ফেলতে, কত কষ্ট করে খাওয়াতে হতো। তারপরে যখন খিচুড়ি অ্যাড করলাম, হাত ধুয়ে এসো, হাত ধুয়ে এসো, খিচুড়ি অ্যাড করলাম, তখনও কিন্তু ওর সেমই সমস্যা। তো অনেক প্রবলেম গেছে খাওয়া নিয়ে, খাওয়া এত তাড়াতাড়ি অভ্যেস হবে না।
সেই জন্য আপনাদের 2 বছর থেকে মানে 5, মানে আমার তো 2 বছরে গিয়ে হ্যাবিট হয়ে গেছিলো খাওয়াটা। আপনারা যখন থেকে স্টার্ট করবেন ধরে রাখবেন 1 বছর আপনার টাইম লাগবে এই বিষয়টাকে ম্যাচিওর করতে।
একটা পোয়েম শোনা।
আচ্ছা পোয়েম শোনাও তাড়াতাড়ি, আর স্টোরেজ নেই, ইয়েটা স্পেস নেই কিন্তু আমার। কোথায় তুমি? চলো চলো এখানে বলো, পোয়েমটা শোনো তাড়াতাড়ি।
উড়ি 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 উড়ি।
আমার কিন্তু আজকে স্পেস নেই, ওই জন্য আমি পুরোটা কিন্তু আপনাদের দেখা, আমার এখানে মোবাইলে স্পেস নেই, একদম ভিডিও করে করে পুরো মোবাইল একদম 12টা বাজে অবস্থা হয়ে গেছে। আপনাদের জন্য ভিডিও বানাই তো, আর ওগুলো ডিলিটও করে দিই আপলোড করার সাথে সাথে, কিন্তু স্টোরেজ প্রবলেমের জন্য আমার মনে হচ্ছে না আমি পুরো আপনাকে যে খাওয়াটা দেখাতে পারবো। কিন্তু এইটা আমি ডাল ভাত দিলাম, ডাল ভাতও খেলো, আপনারা দেখলেন, মাছ নিউট্রেলও সবটাই খাবে। হয়তো লাস্টের দিকে এইটুকু গাল হয়তো কখনো খায় না, কিন্তু মোটামুটি গুড বয়।
গল্প গল্প।
কতবার তুমি হাত, যতবার হাত দেবে ততবার আমি তো তোমার খাওয়াচ্ছি, আমি তো তোমার বলেছি। এই দেখুন ভাই, ডালের মধ্যে মাঝে মাঝে বেশি বলবেন না, দেখছেন দেখছেন আওয়াজ পাচ্ছেন কিরকম দুষ্টুমি করছে, বারবার করে মাছটা হাত দিচ্ছে, দিয়ে সেটাকে গায়ে রগড়াবে, এ করবে, একটু ঠিক না। চলে এসো, চটপট চটপট চটপট। তোমার পা ধুতে কে বলছে? হাত ধুতে বলছি, হাত ধুতে বলে কি পাও ধুয়ে আসতে হয়? বসে বসে বসে।
উড়ি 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 উড়ি।
আচ্ছা ও 99, ও 50 থেকে বলবে, 50 51 বলো তো, খাওয়াতে খাওয়াতে পড়িয়েও নিতে পারে। আচ্ছা ক্যাট স্পেলিং বলো। আচ্ছা পিগি অন the railway কবিতাটা বলো, রাইমস।
Uganda Railway picking up stone down an engine and broke their one. That that's not fair. Oh, said the engine driver, I don't care.
এরকম ভাবে শিখিয়েছিলাম তোকে? Piggy on the railway,
Now, Piggy on the railway, picking up the stone. Down came an engine and broke Piggy's bone. Oh, I said Piggy, that's not fair. Oh, said the engine driver, I don't care. Tick, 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 tick.
বা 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 ক্ল্যাপ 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 ক্ল্যাপ। আপনারা ক্ল্যাপ করেছেন তো? কমেন্ট করবেন এই পিগি অন the রেলওয়েটা কেমন লাগলো, ওদের নার্সারি টুতে শিখিয়েছে। আর ও তো পড়াশোনা করলে খুব মন দিয়ে পড়াশোনা করে, আপনারা তো দেখেইছেন ভিডিওগুলো, আর কিছু বলার নেই। বাকি দাদা ভাই বোন ওরা যেরকম খুব পড়াশোনা করে মন দিয়ে, ও খুব মন দিয়ে পড়াশোনা করে। যাই হোক, তো আপনারা ভালো থাকবেন, আর ব্লগে রোজই আসবো, একটু একটু করে গল্প করে যাব। আপনাদের কেমন লাগছে বলবেন। ওগুলো এখন নয় বাবা, তুমি এখন কি খাচ্ছ? তুমি খাবার খাচ্ছ, খাবার শেষে মিষ্টি খেতে হয়, মিষ্টি কি খাবারের আগে খেতে হয়? তুমি তো গুড বয়।
এবার ডাল ভাত খাওয়া হয়ে গেছে, এবার খাবে নিউট্রি, ওর ফেভারিট।
মাম্মা, মোবাইলে একটা গান শুনে।
ওটা ওরকম করো না, করো না,
উড়ি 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 উড়ি।
হুম।
উড়ি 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 উড়ি।
আচ্ছা, ও এখন একটা ইয়ে বলবে।